সাত সকালে অজ্ঞাত পরিচয় মহিলার মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য নন্দীগ্রামে। নন্দীগ্রামের হরিপুর গ্রাম পঞ্চায়েত এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, আজ সকালে একটি জলাশয়ে মহিলার মৃতদেহ পড়ে থাকতে দেখেন এলাকার লোকজন। মৃতদেহ দেখতে পেয়েই নন্দীগ্রাম থানায় খবর দেয় স্থানীয় বাসিন্দারা। নন্দীগ্রাম থানার পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে এবং ময়নাতদন্তের জন্য নিয়ে আসে। তবে কোথা থেকে এবং কিভাবে এলো এই মহিলার দেহ তদন্ত করছে নন্দীগ্রাম থানার পুলিশ। তবে মহিলার পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি। সাত সকালে নন্দীগ্রামে হরিপুরে মহিলার মৃতদেহ উদ্ধার ঘিরে শোরগোল।
রেল লাইনের ধারে একটা।
ঘটনা বলতে এই আমাদের যে ফিশারি এখানে রেলবাঁধের পাশে, এই ফিশারি তো দু বছর বন্ধ হয়ে পড়ে আছে। এই প্রদীপ মাতুর বাবুর বাড়ির ফিশারি। তো আজ সকালে আমাদের ওখানে একজন মহিলা গরু বাঁধতে গিয়েছিল, কাল বিকেলেও গরু বাঁধতে গিয়েছিলো, ওইখানে গরু বাঁধে ওরা। তারপর সকালে যখন গরু বাঁধতে গিয়ে দেখে যে এরকম নিচের দিকে মাথা হয়ে একটা মহিলা পড়ে আছে, জলের মধ্যেই মাথাটা আছে। তারপরে ও ছুটে এসে সবাইকে জানাজানি করে, তো আমাদের ফোন করে, তো ফোন করতে আমি গিয়ে প্রথম দেখলাম খুঁজে পাইনি। ফিশারি তো অনেক বড় ট্যাঙ্কি সব। তারপরে দেখি না একটা কনের দিকে গিয়ে দেখি না এরকম সোয়েটার ফোয়েটার পরা আছে, শাড়িও আছে। তো মাথাটা নিচের মা আমরা দেখতে পাইনি। তারপরে আমরা থানায় ফোন করলাম, নিলাম থানায়। তো ওরা দশ পনেরো মিনিট পর আধা ঘন্টা পরে এলো। এসে তারপরে আপনার আবার ওরা থানায় ফোন করলো, ওদের যে তোমার ডুম ফোম আছে, ওরা এসে তারপরে দেখলো যে না গলা ফলা কাটা আছে, গলায় দুটো গামছা জড়ানো আছে এইভাবে অন্য। তারপরে প্রথম কথা কি, যেভাবে নৃশংসভাবে খুন করেছে ওরা, মানে সে কথা বলা যায় না। হাত কেটে দিয়েছে, চোখ এই চোখটাকে উড়িয়ে দিয়েছে, দাঁত পুরো থেতিয়ে দিয়েছে পুরো এইভাবে। তারপরে তো আমরা পোস্টমর্টমের জন্য কিছু সময় আগে থানা নন্দীগ্রাম থানা থেকে লোক এসে সব নিয়ে গেল ওনাকে।
জানা যাচ্ছে এখনো যে এই মহিলা কোথাকার
পরিচয় পরিচয় বলতে জানা তো যাচ্ছে এখানে স্থানীয় আশেপাশে স্থানীয়ই হবে, যেটা আমাদের সম্ভব। কিন্তু এই যে মুখ ফুক খুলে গেছে তো এবারে জানা যাবে কাদের মেয়ে এখান থেকে, মানে এই মহিলা কাদের বাড়ির বউ এ আছে। যদি ওটাই ওরা যদি ওরা তো আসেনি কেউ, দেখতে পাচ্ছি না ওই মহিলা। আমাদের একটা সন্দেহ হচ্ছে পাশাপাশি এইখানেই, কিন্তু।
আগে।